আসসালামু আলাইকুম। আজকে সকালে উঠে আমি ভাতের সাথে নিয়েছিলাম কলিজা, গলা, গিলা এগুলো দিয়ে আলু দিয়ে মুরগির ঝোল, আর ছিল কচুর লতি, একটা সবজি। আমার এই সবজিগুলো কেন জানি খুব ভালো লাগে কলিজা, গলা, গিলা মাংসের থেকে বেশি। এরপরে আমি খেয়েছিলাম একটা আপেল, টুকরা টুকরা করে আম্মু কেটে দিয়েছিল, মাথা ধরছিল তাই জন্য। আর এই মটর দেখে কি ছোটোবেলার কথা মনে পড়ছে? একটা দাদু এসেছিল দোকানের বাইরে, তো আমি সেখান থেকে কিনে নিয়েছিলাম 5 টাকা দিয়ে। আমার খুবই ভালো লাগে এগুলো দেখলে, লোভ সামলাতে পারি না। এরপরে আমি খেয়েছিলাম ডিম ভাজা আলু দিয়ে আর শাক। আর শাক থাকলে আমার অন্য কিছু লাগে না, আমার শাক ভাজি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমি ভাত 12টার দিকে খেয়েছিলাম একটু করে, তাই জন্য আমি 3টার দিকে আবার ভাত খেয়েছিলাম। আম্মু আলু ভাজি করেছিলেন, সাথে পেঁয়াজও ছিল, শসা ছিল। আর পরে একটা ডিম নিয়েছিলাম। এগুলো থাকলে আমার আর কিছুই লাগে না, আলহামদুলিল্লাহ। আর খেয়েছিলাম বাতাবি লেবু। আমি আর আমার একটা ছোটো বোন মিলে এগুলোকে বুটে বুটে খাচ্ছিলাম। এগুলো চাট মশলা দিয়ে খেতে, ঝাল দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার চাট মশলা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এরপরে একটা সিঙ্গারা আনিয়েছিলাম আমার ভাইকে দিয়ে, ওকে কোনো কিছু হুকুম করেও শান্তি নেই। যাই হোক, রাতের বেলা ডিনারে ছিল ইলিশ দিয়ে কচুর একটা সবজি, আর ছিল সজনে পাতা দিয়ে বড়া, আর ছিল মুরগির পা, এসবই। আলহামদুলিল্লাহ, আমার সারাদিন আজকে এগুলোই খাওয়া দাওয়া হয়েছিল।